এই যে এদিকে যাইতেছে সোজা, আর এদিকে যাইতেছে, দুই সাইডে যাইতেছে। লাগাই দিমু নি বাইরে দিয়া, এটা কি লাগাই দিমু দরজা? হুম, কানে দিয়ে যাইতেছে না।
তো বাবাকে শব্দ চলে আসে।
হ্যাঁ, এই যে প্রথম থেকে মানে এনতে শুরু করবো এরা।
এটা চলে সামনে সাধু গাছটা দেখে খালি সাধু গাছে না বলে।
চলো খেজুর গাছে যাই। কত সুন্দর দৃশ্য দেখেন আপনারা, তাল গাছ, শুধু তাল গাছ চারপাশে। রাস্তার সাইডে তাল গাছগুলো দেখতে কিন্তু চমৎকার দেখা যাইতেছে। ডান সাইডে হলুদ গুলা দেখতে পাচ্ছেন, পুরাটাই সরিষা ক্ষেত, পুরাটাই। আর এর সামনে দেখতে পাচ্ছেন এটা আলু ক্ষেত, পুরাটাই আলু ক্ষেত। এখানে আবাদ হয়, অনেক ভালো আবাদ হয়, বুঝছেন। সিজনের সিজন আবাদ হয়, আলুর সিজনে আলু, সরিষার সিজনে সরিষা, ধানের সিজনে ধান। যে আলু পুরাটা দেখতে পাচ্ছেন, এই সবগুলা হচ্ছে আপনার ধান। খেতে এত সুন্দর একটা রুট, খেতে এদিক দিয়ে ক্ষেত, মানুষের আওয়াজ হয় একটু কমই। এইখানে আবার আপনি মনে করেন গাছ, রাস্তা, এটা আবার কি? এই যে আপনাদেরকে দেখাচ্ছি খেজুরের রস কিভাবে প্রতিদিন আপনারা খান, খেজুরের গুড়, খেজুরের রস। একটু পরে যাব, খেজুরের গুড় কিভাবে তৈরি করা হয় দেখাবো। এখনো সন্ধান পাই নাই, হয়তো বা ব্যস্ত আর কি কারণে। খাও মোমো তুমি।